Hello guys, welcome to my channel. তো দেখতেই পাচ্ছ আজকে আমি সকালবেলা নতুন একটা জামা পরে রেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে আমার ছিল বার্থডে, তো সেই জন্য আমি আজকে রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম। তো দেখো আমি লাইন দিয়ে হাঁটতে হাঁটতে ঝটপট করে যাচ্ছিলাম, তো পাশ দিয়ে দেখে একটা সুন্দর ট্রেন যাচ্ছে, তো সেই জন্য একটা ভিউ নিয়ে নিলাম। তো তারপর টিকিট কাউন্টারে গিয়ে টিকিটটা কেটে নিলাম। নেওয়ার পরেই আমি বেরিয়ে গেলাম নৈহাটির উদ্দেশ্যে। হ্যাঁ, সকাল সকাল গেছিলাম বার্থডের দিন হচ্ছে মা বড় মাকে পুজো দিতে। তো আমি আর আমার বান্ধবী মিলে চলে গেলাম বড় মার কাছে পুজো দিতে। তো ওয়েদারটা বেশ ভালোই ছিল, তার আগে কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিল, বাট আমি ওই দেখলাম ওই দিনকা কোনো বৃষ্টিই হয়নি সারাদিন। সত্যি বলতে আমার খুব মজা হয়েছিল। তো তারপরে দেখো ডালা ঢালা কিনে নিয়ে রেডি হয়ে চলে এলাম। তো বেশ ভালোই ভিড় ছিল, আবার বেশি ভিড়ও ছিল না, কম ভিড়ও ছিল না বলবো না, কারণ আমরা এসেছিলাম আটটা নটার দিকে। তো তারপরে দেখো বড় মার কাছে পুজো দিয়ে আমরা চলে এলাম গঙ্গার পাড়ে, কারণ হচ্ছে ওখানে আর বেশি ভিউজ নিতে পারিনি। তো তারপরে দেখো আমরা গঙ্গার পাড় থেকে ঘুরে খিদে পেয়ে গেছিলো, তারপরে আমরা একটুখানি কচুরি খেয়ে নিলাম। তারপরে আমার বান্ধবী বললো চ তাহলে একটুখানি আমরা হচ্ছে একটুখানি আখের রস খেয়ে নিলাম, চ খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে তারপরে আমি আমার পাপার জন্য গিফটটা কিনলাম, কেনার পরে তারপরে আবার বাড়ি চলে এলাম। তো তারপর বাড়ি আসার পরে দেখো আমি পাপাকে এটা দেওয়াতেও কত খুশি হয়েছে এটা নিয়ে, কারণ ওর আগের দিন বার্থডে ছিল, আমার পরের দিন বার্থডে ছিল, তো সেই জন্য আমি আগের দিনকে দিতে পারিনি। তো মা বললো তাহলে পরের দিনকে কিনে নিয়ে আয়। তো কিনে নিয়ে এসে দেখো কাকা আর ভাইপো মিলে কী করছে, কাকা হচ্ছে আস্তে আস্তে করে বলে দিচ্ছে আর ও জোরে জোরে বলছে, কারণ কাকা বললে তো ওটা করবে, ওই জন্য ও কানে বলে দিচ্ছে আর ও ওটা করছে। তো এটা নিয়ে তো ভীষণ মজা পাচ্ছিলাম। আমি তো ভেবেছিলাম ও হয়তো ভয় পাবে দিয়ে ছুঁড়ে ফেলে দেবে, কারণ যখন মোবাইলের সঙ্গে টকিং টমের খেলা করায় ও মোবাইলটাকে ছুঁড়ে ফেলে দেয়, তো ওই জন্য ভাবলাম। তো তারপরে দেখো বাড়ি এসে দেখি মা লুচি আর হচ্ছে চর্বি দিয়ে ঘুগনি বানিয়েছিল, আমার ফেভারিট। তো আমি তো খুব ভালোবাসি, ওই জন্য যেদিনকা আমাদের বার্থডে হয় আমার মা সেদিনকে আমাদের পছন্দের খাবারই বানিয়ে দেয়। তো তারপরে বাড়ি এসে দেখি ওরে বাবা কত আয়োজন, লুচি ফুচি খেয়ে উঠে দেখি আমি পুজো দিতে গেছি, মা এসে দেখি পায়েস বানানো হয়ে গেছে, ভাজা তিন চার রকমের ভাজা বানিয়েছে, চাটনি বানিয়েছে, তারপরে হচ্ছে আমার ফেভারিট ইলিশ মাছ ভাপা বানিয়েছে। আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। তারপরে এসে দেখি মা ফ্রাইড রাইস করছে, চিলি চিকেন করছে। আমি জানতাম এটা, বাট সবথেকে আনন্দের বিষয় আমার যে এতগুলো বছর হয়েছে আমি কোনোদিনও আমি মানে বার্থডেতে কাউকে বলা হয়নি, কোনোদিনও আমি বলতে পারিনি। তো এইবার আমি দেখেছি, এইবার আমি সত্যি খুব হ্যাপি। আর আমার এইবারের বার্থডেটা এত ভালো কেটেছে যে আমি কি বলবো।
তো তারপরে দেখো সবাই মিলে হচ্ছে আমার জন্মদিনে কেকটা কাটলো। তো ভাই একটা ক্লিপ নিয়ে নিচ্ছিল। তো আমি এরকমভাবে বার্থডে কোনোদিনও সেলিব্রেট করিনি। সব থেকে বেশি আমার ভালো লেগেছে যেহেতু আমার বার্থডেতে সবাই মিলে খেতে এসেছিলো। তো তারপর দেখতেই পারলে আমার থালাটা ভাত তিন রকমের ভাজা দিয়েছে, ভাত দিয়েছে, ডাল দিয়েছে, ইলিশ মাছ ভাপা, ফ্রাইড রাইস, চিলি চিকেন, তো চাটনি, পাঁপড়, পায়েস, কেক কাটলাম। তো তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, মা সবাইকে খেতে দিল। তারপরে একটু রেডি হয়ে বেরিয়ে গেলাম বান্ধবী বাড়িতে। বান্ধবী গিয়ে দেখি আবার পোলাও আর পনির করেছিল, তো সেটা খেয়ে দিয়ে বাড়ি চলে এলাম। আজকের ব্লগটা এইটুকুনি। তোমাদের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করো।